দখল চাঁদাবাজির বিরুদ্ধে কঠোর অবস্থানে বিএনপির হাইকমান্ড। দফায় দফায় দেয়া হচ্ছে সতর্কবার্তা। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কেন্দ্রীয় নেতাদের পাশাপাশি তৃণমূলের নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় দখল চাঁদাবাজির বিষয়ে কড়া হুঁশিয়ারি দিচ্ছেন। হুঁশিয়ারির পরও বিভিন্ন স্থানে BNP ও অঙ্গ সংগঠনের নামে দখল চাঁদাবাজির ঘটনা ঘটছে। শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, হাটবাজার, ফুটপাত, বস্তি, পরিবহন সহ বিভিন্ন খাতে নিয়ন্ত্রণ নেয়ার চেষ্টা হচ্ছে। দেয়া হচ্ছে বিভিন্ন হুমকি ধামকি। আবার কেউ চাইছে ঠিকাদারি, কেউ দাবি করছেন চাঁদা, কেউ ব্যস্ত চেয়ার দখল নিয়ে। দখল করছেন ব্যাংক, খাস জমি এবং পুকুরও। সম্প্রতি চট্টগ্রামে এস আলমের একটি কারখানা থেকে বিলাসবহুল অন্তত ১৪টি গাড়ি BNP নেতাদের তত্ত্বাবধানে সরিয়ে ফেলা হয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। এই অভিযোগে গত রোববার রাতে চট্টগ্রাম দক্ষিণ জেলা ইউনিট কমিটির আহ্বায়ক আবু সুফিয়ান, যুগ্ম আহ্বায়ক এনামুল হক ও সদস্য মামুন মিয়ার প্রাথমিক সদস্যপদ স্থগিত করা হয়েছে। একই সঙ্গে চট্টগ্রাম দক্ষিণ জেলা ইউনিট বিলুপ্ত ঘোষণা করা হয়েছে। পাশাপাশি স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম মহানগর শাখার সিনিয়র যুগ্ম সম্পাদক আলী মুর্তজা খানকে দলের প্রাথমিক সদস্যপদ সহ সকল পর্যায়ের পদ থেকেও বহিষ্কার করা হয়েছে। এ ঘটনায় কক্সবাজারে এক সংবর্ধনা অনুষ্ঠানে বিতর্কিত ব্যবসায়ী এস আলমের গ্রুপের গাড়ি ব্যবহারের জন্য দলের স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদকে ব্যাখ্যা দিতে বলেছে BNP. একই সঙ্গে যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনের কাছে ব্যাখ্যা চেয়েছে দলটি। খোকনের বিরুদ্ধে বিতর্কিত ডায়মন্ড ব্যবসায়ী দিলীপ কুমার আগারওয়ালের সঙ্গে বৈঠকের অভিযোগ উঠেছে। বিএনপির কেন্দ্রীয় দপ্তর সূত্রে এই তথ্য জানা গেছে। সূত্র জানায়, কক্সবাজারে এক সংবর্ধনা অনুষ্ঠানে বিতর্কিত ব্যবসায়ী এস আলমের গ্রুপের গাড়ি ব্যবহারের জন্য সালাহুদ্দিন আহমেদকে এবং বিতর্কিত ডায়মন্ড ব্যবসায়ী দিলীপ কুমার আগারওয়ালের সঙ্গে বৈঠকের অভিযোগে খোকনকে ব্যাখ্যা চাওয়া হয়েছে। নিজ নির্বাচনী এলাকা কক্সবাজারে সংবর্ধনা নিতে যাওয়ার সময় ব্যবহৃত গাড়িটি এস আলম গ্রুপের ছিল তা জানতেন না বলে জানিয়েছেন সালাহুদ্দিন আহমেদ। তারপরও এই অসাবধানতা ও অনিচ্ছাকৃত ভুলের জন্য দেশবাসীর কাছে দুঃখ প্রকাশ করেছেন এই BNP নেতা। তিনি বলেন, যদি দেশবাসীর মনে কোনো কষ্ট দিয়ে থাকি, অনুভূতিতে আঘাত দিয়ে থাকি, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। এদিকে খায়রুল কবির খোকন বলেন, এনামুল হক দোলন নামে আমার এক আত্মীয় আমাকে ফোন করে আমি কোথায় আছি জানতে আগ্রহ প্রকাশ করে জানালে সে ক্রাউন প্লাজার রেস্টুরেন্টে এসে আমার সঙ্গে দেখা করে। আমার আদৌ জানা ছিল না দোলন আমার সঙ্গে দেখা করতে আসার নামে তার সঙ্গে অন্য কাউকে নিয়ে আসবে কিনা। কিন্তু ঘটনাস্থলে এসে দোলন তাদের সমিতি সংক্রান্ত সমস্যার কথা তুলতে গিয়ে দিলীপ আগারওয়াল নামক জনৈক ব্যক্তির সঙ্গে আমাকে পরিচয় করিয়ে দেয়। আগারওয়াল নামের ব্যক্তিকে আমি কখনোই চিনতাম না, তার সঙ্গে আমার পূর্ব পরিচয় ছিল না। ঘটনাটি একেবারেই আকস্মিক, যা আমাকে রীতিমতো বিব্রত ও অপ্রস্তুত করেছে। IBTV USA news desk.